আমাদের কেরানীগঞ্জে নেতা আছে, সেই নেতা আপনাদের ভাই ব্যারিস্টার।
দেখেন, কয়েক মাস হয় নির্বাচিত হয়েছে বিনা ভোটে। আল্লাহ তাআলা কি করলো? আপনারা যাতে ভোট দিতে পারেন, আগে যেমন আমাকে চারবার এমপি আপনারা বানাইছেন, আল্লাহ বানাইছে, এবং সেটা ছিল তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন, ঠিক কিনা? আল্লাহ তাআলা দেখেন এখন নির্বাচন কমিশন সংস্কার কমিশন হয়েছে, নির্বাচন কমিশনের জন্য একটি সংস্কার কমিশন হয়েছে। সেই কমিশনের প্রথম যেটা নাকি তারা লিপিবদ্ধ করেছে এবং যেটা দিচ্ছে সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। শুধু একটা না, প্রতিটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে। তত্ত্বাবধায়ক সরকার অধীনে হইলে এই কেরানীগঞ্জে প্রথম আমাকে 32,000 ভোট বেশি দিয়ে পাশ করেছেন, তাই না? দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তৃতীয়বার করছেন 72,000 ভোট বেশি দিয়ে, ঠিক কিনা? চতুর্বার করছেন 82,000 ভোট বেশি দিচ্ছেন। মানে আওয়ামী লীগের চেয়ে 82,000 ভোট শুধু বেশি পেয়েছিলাম আমরা। কি আপনারা করছেন না এটা? আল্লাহ তাআলা সেই সুযোগ করে দিয়েছেন। এখন ইনশাল্লাহ সেই নির্বাচন হবে আবার বাংলাদেশে। আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার অত্যন্ত আন্তরিকভাবে বিভিন্ন কমিশন করে নতুনভাবে তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দেওয়ার জন্য তারা পরিকল্পনা গ্রহণ করেছে। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। কি বলেন? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব, তারা যাতে সুন্দরভাবে নির্বাচন করতে পারে। এবং যেই নির্বাচন করবে সেই নির্বাচনে আল্লাহর রহমতে বিপুল ভোটে বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। কি আসবে না? আল্লাহ আনবে না? ইনশাআল্লাহ আনবে। সারা দেশে জোয়ার উঠছে, জোয়ার বইছে, বিএনপি ক্ষমতায় আসবে। আল্লাহ যদি আনে আপনাদের ভোটে, আপনারা আনবেন, আপনারা ভোট দেবেন। কিন্তু দেখেন আল্লাহ পরিবর্তনের জন্য কি করলো? আল্লাহ পরিবর্তনের জন্য কি করলো? বলছিল স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনা বলছিল যে শেখ মুজিবের মেয়ে পালায় না। কি হয়েছে? একদিন পরেই কিন্তু পালাইতে বাধ্য হয়েছে। এটা কে করলো? কে করলো? কে করলো? দেখেন পালানোর ব্যবস্থা করে দিল। দুপুরের খাবার কিন্তু খেতে পারে নাই, দুপুরে খাবার খেতে পারে নাই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, সতর্ক থাকতে হবে। মাথা পালাইছে, লেজ কিন্তু রয়ে গেছে। কি কথাটা বুঝতে পারছেন? মাথা পালাইছে কিন্তু লেজ বিভিন্ন জায়গায় গোপনে তারা বিভিন্নভাবে আছে। সেই সম্পর্কে সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। লেজ যেন কোনো মুখ উঁচু করে দাঁড়িয়ে কোনো কিছু না করতে পারে। যারা এই আপনারা এখানে যারা আছেন, এক একজন 100 মামলা, 200 মামলা, 50 মামলা, 20 মামলা, 10 মামলা, আপনারা মামলা শিকার না? আপনারা এক একজন এত মামলা খেয়েছেন, ঘরে ঘুমাইতে পারেন নাই, খাইতে পারেন নাই, ব্যবসা করতে পারেন নাই। একজন পান দোকানদার যদি বিএনপি করতে পান দোকানদার উঠাই দিছে, ঠিক কিনা? এই যে লাইনম্যান যে ছিল সে তাকে উঠাই দিছে, মানে বিএনপি সমর্থন করলে থাকতে পারবে না, এই ধরনের কার্যকলাপ করছে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের দল ক্ষমতায় ছিল জনগণের ভোটে। এই দেশে গণতন্ত্র আনছে এক দলের পরিবর্তে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করছেন। খালেদা জিয়া 9 বছর আন্দোলন করে এই বাংলাদেশে স্বৈরাচারী এরশাদকে হটিয়ে এই খালেদা জিয়া বাংলাদেশে গণতন্ত্র আনছেন, ঠিক কিনা? দীর্ঘ 16 বছর আন্দোলন করে তারেক রহমান বলেছিল দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তার সুদূর প্রসারী যে বক্তব্য, এই বক্তব্যের মধ্য দিয়ে রাজপথে ফয়সালা হয়েছে না? দীর্ঘ ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, ছাত্রনেতা সুমন গুম হয়েছে, অনেক ভাই নিহত হয়েছে এই 16 বছরে। সর্বশেষ আবু সাইদ রিয়াজের সহ প্রায় হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। এই বাংলাদেশ আল্লাহ তাআলা করে দিয়েছে, এই বাংলাদেশ শহীদের রক্তের বিনিময় হয়েছে। অতএব এই বাংলাদেশকে কাউকে নষ্ট করতে দেওয়া যাবে না। নষ্ট করার জন্য ইতিমধ্যেই ওই পার্শ্ববর্তী দেশ থেকে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। এই রাস্তাটা কি পাকা ছিল? 91 সাল আগে পাকা ছিল? ছিল না, আমরা পাকা করছি। এই কলাতিয়াতে 91 সালে আগে গ্যাস ছিল, আমরা গ্যাস এনেছি। এই কলাতিয়াতে গ্যাস এনেছি, হজরতপুর পর্যন্ত গ্যাস গেছে, ওদিকে কুন্ডা পর্যন্ত গ্যাস গেছে। এই কেরানীগঞ্জে এই কলাতিয়াতে কোনো কলেজ ছিল? কলেজ করেছি। আমাদের আফসার উদ্দিন ভাইয়ের কথা, আনিস ভাইয়ের কথা মনে পড়ে, যে দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে বলেছে আমরা কলেজ করব, কলেজ করব। আমরা সেই কলেজ কলাতিয়াতে করেছি, কলাতিয়া ডিগ্রি কলেজ হয়েছে এখন, ঠিক কিনা? নতুন নতুন বিল্ডিং হয়েছে। এই যে তালেপুরের রাস্তা, কলাত হজরতপুর থেকে সেই মাওয়া রোডে, এই রাস্তা দিয়ে কি গাড়ি কাঁচা রাস্তা ছিল, ব্রিজ ছিল না, এই ব্রিজ করে রাস্তা করে ঢাকা মাওয়া রোড গিয়েছে। আপনারা যদি আলিপুর ব্রিজ হয়েছে, আপনারা যদি কেরানীগঞ্জ থেকে কলাতিয়া থেকে উত্তরবঙ্গে যেতে চান, আপনারা সে আলিপুর ব্রিজ দিয়ে হেমায়তপুরে চলে যেতে পারবেন, ঢাকায় যেতে হবে না। আপনারা যদি দক্ষিণবঙ্গে যেতে চান, আপনারা এখান থেকে রুদপুর হয়ে মাওয়া রোডে চলে যেতে পারবেন। আপনারা যদি চট্টগ্রাম ডিভিশনে যেতে চান, এই মাওয়া রোডে গিয়ে ওদিক দিয়ে চলে যেতে পারবেন। এই অবস্থা সৃষ্টি করেছি আমরা, কারণ যেটা ছিল না সেটা আমরা করেছি। একটা কাজ দেখান নতুন কোন কাজ আওয়ামী লীগ করছে? মিঠাপুর ব্রিজ কারা করছে? বিএনপি করছে, খালেদা জিয়া করছে। আকসাইল ব্রিজ কারা করছে? তালেপুর ব্রিজ কারা করছে? বিএনপি। সেই স্কুল কারা করছে? সে বেলনা জিয়াউর রহমান স্কুল কারা করছে? হাই স্কুল। স্কুলগুলিতে বিল্ডিং কারা করছে? খালেদা জিয়া করছে। অতএব কোনো একটা জিনিস আওয়ামী লীগ করছে দেখাইতে পারবেন না। আমরা যে রাস্তাঘাট করেছি, এই যে সালাম ক্লিনিকের সামনে দিয়ে, যেটা বেলনা হয়ে রামের কান্দা হয়ে, সেই কামারতা হয়ে, সেই বাঘাসুর হয়ে, সেই রাজাবাড়ি হয়ে, সেই মাওয়া রোডে রাস্তা গেছে, কারা করছে এই রাস্তা? আমরা করেছি।